একটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ দিনভর নানা ধরনের মতামত চলছে, তো সেই বিষয়টি নিয়ে আর এক দফা আপনাদের সঙ্গে কথা বলার জন্য কার্যত বিনা নোটিশেই এই লাইভে আসা। সকালে আমি একটি ভিডিওর পরিপ্রেক্ষিতে একটি পোস্ট করেছিলাম, তারপর সেটি নিয়ে নানা ধরনের মন্তব্য শুরু হয়। শ্রীমান দেবাংশু ভট্টাচার্য সেই পোস্টে পার্টিসিপেট করে এবং এই নিয়ে দিনভর চলছে। বিপুল সংখ্যক দর্শক আমাদের সমর্থন করেছেন, আবার কারুর কারুর কিছু প্রশ্ন আছে, অনেকের সঙ্গে কথা হয়েছে, অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন, অনেকে ফেসবুকে তো কমেন্ট, শেয়ার, লাইক এসবে তো ভরে আছে, ফেসবুক বা এক্স হ্যান্ডেল এসব। তো এই বিষয়ে আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলে রাখি। দেখুন, জনৈকা ব্যক্তি, এক মহিলা, তিনি একটি পোর্টালকে একটি ইন্টারভিউ দিয়েছেন, এটা গতকাল কানে গেছিল। সেখানে তিনি বলেছেন যে কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যকে পাবলিক বিপুল মারবে। বুঝলেন, আমি শুনেই ভয় পেয়ে গেছি, মানে ঠক ঠক করে কাঁপছিলাম, ভয় পেয়ে গেছিলাম। তো দেখলাম তিনি বলছেন মারবে, আমাকে মারবে আর দেবাংশুকে মারবে, এবং আমরা ভাবতেও পারছি না আমাদের কিরম মারবে। শুধু তাই নয়, এই ডাক্তারবাবুদের কাছে আমাদের কোনো রোগ হয়ে চিকিৎসা করাতে গেলেও ডাক্তারবাবুরা আমাদের চিকিৎসা টিকিৎসা করবেন না। সে ভয়ঙ্কর ভিডিও। তো এখন একজন মহিলা বলছেন, তো ভালো বলেছেন। তো সেই পোর্টালটিকেও দেখলাম এই প্ররোচনামূলক অংশটাকে সামনে রেখে তারা সেটাকে ইউটিউবে তুলে দিলেন। তো দিলেন, তো একজন মহিলা প্রকাশ্যে বলছেন, কি বলছেন?
এই কুণাল ঘোষ আর এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, দেবাংশু, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখবো। মমতা ব্যানার্জি কিন্তু বাঁচাতে আসবে না, এটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে দেওয়া উচিত।
কুণাল ঘোষ আর দেবাংশু ভট্টাচার্যকে যদি পাবলিক হাতে পায় তাহলে কে বাঁচায় উনি দেখবেন।
ওই যে ঘরে
ভাবুন। এরপর আরো বলেছেন, আমরা ঠান্ডা ঘরে বসে আমরা প্রেসের সঙ্গে কথা বলি, আমরা সারাদিন রাস্তায় থাকি, আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আর এখানে আলোচ্য বিষয় আমি এবং শ্রীমান দেবাংশু, আমরা সারাদিন জেলায় ঘুরি, শহরে ঘুরি, দল মিলে ঘুরি, একা ঘুরি, সবাই মিলে ঘুরি, এবং জেলায়, গ্রামে, শহরে সব জায়গায় ঘুরি। ফলে মানুষ আমাদের হাতের কাছেও পান। আবার বহু জায়গায় তো আমরা যাচ্ছি, সেগুলো আগে ঘোষণা করাও থাকে। তো কখনো মানুষ বিরূপ কিছু হয়নি। ওনার এত রাগ কেন আমি বুঝতে পারলাম না যে আমাদের ধরে এমন মার হবে যে কেউ বাঁচাতে আসবে না, এবং উনি দেখবেন তখন। বিশ্বাস করুন, শুনে আমার সে ঠক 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 করে কাঁপুনি, কি ভয়, কি ভয়। তো সকালবেলা ভাবলাম একটা রসিকতা করি, তা আমার কি করার ছিল? এই যে একজন বললেন, কি যিনি বললেন আমি তাকে চিনিও না, পর্দায় দেখছি একজন মহিলা, সম্মান করি, মিটে গেল। তো এবার কিন্তু যেহেতু একটা পোর্টাল অর্গানাইজড ওয়েতে এই মারামারির অংশটাকে প্রভোকেটিভ ভাবে হাইলাইট করেছে, আমার কি করার ছিল বা সাধারণ লোক কি করতে পারেন যে সেটা যেটা একটা আইনের আশ্রয় না, একটা রেকর্ড রাখা কনসার্ন ব্যক্তির বিরুদ্ধে এবং পোর্টালের বিরুদ্ধে, এইভাবে এরা প্রভোগ করছে। তো আমার ওসব পোষায়নি। এখন কে কি বললো টললো, হ্যাঁ তারা মারবে, অমুক মারবে, তমুক মারবে, সেই সিপিএম জমানা থেকে দেখে আসছি। তো সুতরাং আমি এসব মানে ধর্তব্যের মধ্যে আনছি না, কিন্তু আমি রসিকতার মধ্যে দিয়ে জবাব দিতে গেছি। আমি সেখানে দেবাংশুকে বলেছি, আরে দেবাংশু, তোর কি পাত্রী চাই? আমি তো এই ধরনের একটা রসিকতা করে জবাব দিয়েছি, এবং শ্রীমান দেবাংশু সেই রসিকতারই একটা সে সাড়া দিয়েছে এবং বিপুল সংখ্যক মানুষ দেখেছেন। মানে আমার শুধু প্রোফাইলটায় পেজ আলাদা, এক্স হ্যান্ডেল আলাদা, প্রোফাইলটায় আমি দেখছি 2200 শেয়ার হয়ে আছে, 2200 শেয়ার, 5600 লাইক, 2500-এর বেশি কমেন্ট, এবং আমার অন্যান্যগুলোতেও আছে ইত্যাদি, ছেড়ে দিন। তো এখন এর পরে দেখলাম দুটো বিষয় হলো, আর আমি ভিডিওটা দিয়েই ছেড়েছি। তো এখন বিষয় হলো এই, তো একাংশ মজাটা নিলেন আমার এই জবাবটা।
আবার একাংশের হঠাৎ মনে হলো যে আমি আর দেবাংশু আমরা মহিলাদের আক্রমণ করেছি, সেই জন্য একাংশের একেবারে সে তাদের যা কিছু বক্তব্য আসতে আরম্ভ করলো, এইভাবে মহিলাদের বলা ঠিক নয়। দেবাংশু রেগে হয়তো একটু কড়া লিখে ফেলেছিল, একটা ইয়াং ছেলে, তাকে যদি এরকম প্রকাশ্যে মার ধর, রাস্তায় বেরোলে মার খাবে এসব বলে, ফলে তারও কোথাও একটা হয়তো লুজ কমেন্ট হয়ে গেছে বা হয়নি। তাকে যখন বলা হয়েছে তারও এভরি রাইট আছে নিয়ে যাওয়ার। এবার যারা নিন্দা করতে আরম্ভ করলেন তাদের রাজনৈতিক বা ওই পরিচয়গুলো আমি ছেড়ে দিচ্ছি, তারা কিন্তু একবারও এই ভিডিওটা পোস্ট করে কথা বলছেন না। অর্থাৎ তার মানেটা দাঁড়াচ্ছে, একজন মহিলা মহিলা হওয়ার সুযোগ নিয়ে আমার নাম করে, দেবাংশুর নাম করে রাস্তায় বেরোলে মারা হবে এই প্রভোকেশন দিতে পারবেন, আর আমি রসিকতা করেও তাকে জবাব দিতে পারবো না, কারণ আমি পুরুষ। আমি কৃতজ্ঞ যে বহু মহিলা, বহু মা, বহু দিদি, বহু বোন, তারা কিন্তু আমাদের সমর্থন করে এইভাবে একজন মহিলা যে মারবে বলছে তার বিরোধিতা করেও কিন্তু তারা বহু কমেন্ট করেছেন। কিন্তু কয়েকজন আবার অভিনেতা অভিনেত্রী যারা বেশি বলছেন আর্টিস্ট ফোরামে কেন হস্তক্ষেপ করবে না, কারণ ওই মহিলা নাকি অভিনেত্রী। তা আমিও তো চাই সবাই মিলে হস্তক্ষেপ করুন, যে প্রকাশ্য দিবালোকে মারার প্রভোকেশন দেওয়া যায় কিনা এবং মহিলা হলে ছাড় দেওয়া যায় কিনা, তো সেগুলো সবাই মিলে আলোচনা করুন। আমি রসিকতা করেছি, আমি রসিকতা করেছি এবং তার সঙ্গে অসম্মানের কোনো সম্পর্ক নেই। আমিও বিপুল সংখ্যক মহিলার সঙ্গে মিশি, তারা পরিষ্কার জানেন আমি তাদের প্রাপ্য সম্মান দিয়ে যেভাবে কথা বলতে হয় আমি সেভাবেই বলি। কিন্তু আমাকে এবং অবশ্যই দেবাংশুকে, দেবাংশু আমার থেকে অনেক ছোট, তাকে ফেলে মারবো বলা হবে আর এইসব ডায়লগ মারা হবে, আর যদি স্পিরিট না থাকে খোঁচাটা নেয়ার, তাহলে ভাই পেছনে লাগতে আপনারা যান কেন? দু একজন যারা এই ছবি দিয়ে দিয়ে, স্টিল ছবিটা দিয়ে আমাদের বিরুদ্ধে মন্তব্য করেছেন, আমি তাদের অনুরোধ করব ভিডিওটা দিন না, মানুষকে বুঝতে সুবিধা হবে। ভিডিওটা দিয়ে তারপর মন্তব্য করুন। আপনারা বলছেন আমার বা দেবাংশুর কোনো মহিলাকে এই তির্যক মন্তব্য করা ঠিক হয়নি, হয়নি, কেন করলাম সেটা বোঝান। তাহলে মহিলা কি প্রকাশ্য ইউটিউবে নাম ধরে মারবার হুমকি দেওয়ার, মারবার প্ররোচনা দেওয়ার রাইট রাখেন? আপনারা এটা সমর্থন করেন?
আমরা কি দোষ করেছি? মানে আমার দেবাংশু বা আমাদের দোষটা কি? আরজি করে নির্যাতিতা, ধর্ষণ, খুন, আমরা দোষীদের শাস্তি চেয়েছি। আমি তো প্রথম ব্যক্তি যে প্রথম টুইট করেছি দোষীদের চরম শাস্তি, এবং যদি কেউ সেটাকে ধামাচাপা বা কোনো গাফিলতি বা ইত্যাদি থাকে তাদের শাস্তি। আমার প্রথম দিনের টুইট দেখুন, প্রথম দিনের দুপুরের টুইট। আমরা সেই জায়গাতেই আছি। কিন্তু আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ বা কেউ কেউ অন্য কোনো সংগঠন যদি মানুষকে ভুল বুঝিয়ে আমাদের দলের বিরুদ্ধে, আমরা একটা দলের সৈনিক, দলের বিরুদ্ধে কুৎসা করে লোক খেপায়, আমরা তার জবাব দেবো না, এ তো আশ্চর্য আবদার। আমরা তো দোষীদের শাস্তির বিষয়ে একমত, সবাই একমত, যে কোনো সুস্থ লোক একমত হবেন। তাহলে হঠাৎ Kunal Ghosh বা দেবাংশুকে মারবো বা মারা হবে বা কে বাঁচায় দেখবো, এটা আসছে কোথার থেকে? সিপিএম জমানায় যখন বানতলায় অনিতা দেওয়ান খুন, ধর্ষিত নার্স, অনিতা দেওয়ান তো ডাক্তার ছিলেন, নার্স বর্ণালী দত্ত, পর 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 পর, তখন কোথায় ছিলেন আপনারা? বিজেপি জমানায় যে পর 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 চলছে সবকটা রাজ্যে, কোথায় ছিলেন? আমরা একটা ঘটনাও চাই না। বাজে ঘটনা ঘটেছে আরজি করে, অত্যন্ত খারাপ ঘটনা, যে কজন জড়িত ঘটনায় বা চক্রান্তে, সিবিআই এখন দেখছে, সিবিআই ধরুক, শাস্তি দিক। কিন্তু তার সঙ্গে যে সিপিএম এর, আচ্ছা বলুন, সিপিএম লালবাজার অভিযান করছে, লালবাজারে যেখানে গিয়ে ওরা দাঁড়িয়েছে সেই জায়গাটা রশিদ খানের বাড়ি ছিল। সিপিএম নেতারা যে দাঁড়িয়েছিলেন না, ছায়াটাও পড়েছিল রশিদ খানের বাড়ির উপর। সেই রশিদ খান সাট্টা ডন, সিপিএম এর বন্ধু, ব্লাস্ট হয়ে গেল বাড়ি, আরডিএক্স বোঝাই বাড়ি ব্লাস্ট হয়ে গেল, 100-র ওপর হতাহত। জ্যোতিবাবু ইস্তফা দেননি, নগরপালও ইস্তফা দেয়নি, শোকজ হয়নি, সাসপেন্ডও হয়নি। সেই সিপিএম জ্ঞান দিচ্ছে, সেই কমরেডরা আজকে আন্দোলন করতে নামছেন, সেই বিজেপিরা ইয়ে করছেন। ফলে সেই জায়গায় আমরা রাজনৈতিক দলের কর্মী হিসেবে সেই রাজনীতিটার তো প্রতিবাদ করব। সেখানে তো ন্যায় বিচারের সঙ্গে কোনো সংঘাত নেই। এই মহিলারা ভেবেছেন কি, উনি এই মহিলা, কিছু পুরুষ কিছু মহিলা, কুণাল ঘোষকে নামিয়ে মারাবে। আরে মশাই অনেক দেখেছি, যান, কিছু বললেই ব্যক্তিগত গালাগাল শুরু হয়ে যায়, এত কথা এত কিছু। সুশান্ত ঘোষের ভিডিও দেখেছেন? সুশান্ত ঘোষের ভিডিও দেখেছেন? সে বিষয়ে তো কোনো কথা নেই মুখ থেকে। Kunal Ghosh আর দেবাংশু ভট্টাচার্যকে মারব, টার্গেট। ফলে আমরা এই জায়গায় বলছি যে যারা, আমরা প্রচন্ড ভয় পেয়ে গেছি, বিশ্বাস করুন, ঠক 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 কাঁপছি।
কিন্তু যারা আমাকে বা দেবাংশুকে নীতিকথা শেখাতে আসবেন, তারা ভিডিওটা আগে পোস্ট করবেন ওই মহিলার, প্রকাশ্যে মারার কথা বলা যায় কিনা, তারপর নীতিকথাটা আমাদের শোনাবেন। যদি আপনারা প্রকাশ্য মার প্ররোচনাকে সমর্থন করেন, তাহলে আমাদের নীতিকথা শোনাতে আসবেন না। কোনো অসংসদীয় কথা বলা হয়নি। আমাদের মারব ধরব বলেছে, আমি একটু তির্যক পদ্ধতিতে আমি রসিকতা করেছি। এর সঙ্গে মহিলাদের প্রতি অসম্মান, মহিলাদের প্রতি আক্রমণ, এগুলোর কোনো সম্পর্ক নেই। কদিন ধরে চলছে এই আক্রমণ। আমরা নিশ্চিতভাবে ন্যায় বিচারের পক্ষে, কিন্তু সিপিএম, বিজেপি বা আরো কয়েকটা সংগঠন যে কুৎসা করছে, সরকার বিরোধী অরাজকতা তৈরি করছে, আমরা তার বিরুদ্ধে। সাধারণ নাগরিকদের আন্দোলনের আমরা পক্ষে, সাধারণ নাগরিকদের আন্দোলনের আমরা সমর্থক, কিন্তু রাজনৈতিকভাবে যে দল এবং সংগঠনগুলো মুখ আর মুখোশের আড়ালে অরাজকতা তৈরি করছেন, আমরা তার বিরোধিতা করছি। আর বিরোধিতা করছি বলেই জ্বলছে, জ্বলছে, জ্বলছে। এবং সেখান থেকে একজন মহিলা তিনি বলে বসলেন, এমন মার দেয়া হবে। তো সুতরাং মোগাম্বো ডর গয়ে, মোগাম্বো ডর গয়ে, ভয় পেয়ে গেছি। তো যখন এত বড় বড় কথা বলার ক্ষমতা রাখেন, মারবেন ধরবেন, একটা রসিকতার সময় সঙ্গে সঙ্গে ওটা মহিলায় চলে যেতে হয়, তখন মহিলা, সঙ্গে সঙ্গে সেটা মহিলা। যখন আক্রমণ করছেন, যে ভাষায় আক্রমণ করছেন, তখন পুরুষ মহিলার ব্যাপার নেই। আর যখন তাকে ফেরত দেওয়া হচ্ছে, মহিলাকে এই ধরনের কথা বললেন। যাক, আপনারা ভালো থাকবেন। Kunal Ghosh, debangsubhattacharya, আমাদের মতো তৃণমূলের সৈনিকরা রাস্তায় ছিল, রাস্তায় আছে, রাস্তায় থাকবে। যদি আপনি চায়ের নেমন্তন্ন করেন, আপনার বাড়িতে আমরা চা খেতেও যেতে পারি, কোনো সমস্যা নেই। শুধু যদি এই মার ধর, এই আপত্তিকর কথাগুলো বলেন, তাহলে যে ভাষায় কথা বললে আপনারা বুঝবেন, সেই ভাষায় সেই পদ্ধতিতেই জবাব যাবে। ভালো থাকবেন, নমস্কার।